হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখো, তোমাদের সামনে আমি একটা ছবি তুলে ধরেছি এবং আজকের যে পার্টটি রয়েছে সেটি হয়ে যাচ্ছে the world under water এবং তারই পার্ট ওয়ানটা আমি বা ইউনিট ওয়ানটা আমি তোমাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব। দেখো, যে স্কিলের ওপর আমি লেসন প্ল্যানটি বানিয়েছি সেটা হয়ে যাচ্ছে skill of integration knowledge and experiences. আমার সাবজেক্ট ইংলিশ। লেসন দেখো আমি লিখেছি the world under water unit one এবং আমি ইউনিট ওয়ানে পুরোটাই পড়িয়েছি। এখানে আমি প্রথমে লিখেছিলাম এতটা পর্যন্ত পড়াবো ঠিক করেছিলাম, কিন্তু আমি ঠিকমতো সাধারণীকরণটা আমি লিখতে পারছিলাম না, তো আমি পুরোটাই পড়িয়েছি এখানে। দেখো, today's lesson the three fishes. এখানে তোমরা তোমাদের কলেজের নাম দেবে, তারপর কোন ক্লাসে করছো সেটা দেবে। আমি ক্লাস থ্রি করেছি বা এটিতে ক্লাস থ্রিতে রয়েছে। Number of students ten, time five to six minutes, name of the trainee টিচারের জায়গায় তোমাদের নাম লিখবে এবং এখানে তোমরা রোল নাম্বার দেবে এবং তারিখ দেবে বা ডেট দেবে। দেখো, এবার আমরা চলে আসি বিহেভিয়ারাল কম্পোনেন্টসে কী বলা হচ্ছে। দেখো, এক number striking inter subject integration with the help of learners. শিক্ষার্থীর হেল্প নিয়ে, শিক্ষার্থীর সাহায্য নিয়ে কী করা হবে, শিক্ষার্থীর সাহায্য নিয়ে একটা বিষয়ের সঙ্গে আরেকটা বিষয়ের মধ্যে কি মেলবন্ধন রয়েছে, সমন্বয়করণ করতে পারছে কিনা বাচ্চারা, সেটা কিন্তু দেখা হবে। দুই দেখো, allowing learners to integrate and eliciting example of such integration. এখানেও সমন্বয়করণের মাধ্যমে শিক্ষার্থীদের কাছ থেকে কী করা হবে, দৃষ্টান্ত নেওয়া হবে। তিন দেখো, helping learners integrate knowledge and experiences appropriately through examples. এখানে কী হবে, শিক্ষার্থীদের সাহায্য নিয়ে, সবগুলো শিক্ষার্থীদের সাহায্য নিয়েই করা হবে এবং শিক্ষার্থীরাই করবে এবং এখানে শিক্ষার্থীর নলেজকে কাজে লাগিয়ে, তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তারা যে এক্সাম্পলগুলো দেবে এবং সেগুলো হবে এখানে, এবং এই এক্সাম্পল তাদের জ্ঞান এবং অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে দেবে, সেই সেই জন্য সেই জাতীয় প্রশ্নগুলো হয়ে যাবে এখানে। তারপর দেখো চার number, skill of generalizing knowledge or experiences with the help of learners in a participatory and interactive classroom situation. একটা ক্লাসরুম তখন ইন্টারাক্টিভ হবে, যেখানে টিচার থাকবে, স্টুডেন্ট থাকবে এবং তাদের স্টুডেন্টরা তাদের বন্ধুদের সাথে আলোচনা করবে, ইন্টারাকশন করবে, টিচারের সাথে স্টুডেন্টের, স্টুডেন্টের সাথে টিচারের, এই যে ইন্টারাকশন বা মিথস্ক্রিয়াটা হবে তার মাধ্যমে একটা কী করা হবে, একটা সাধারণীকরণে গিয়ে পৌঁছানো হবে। আজকের পাঠ থেকে তারা কী শিখলো, কতটা জানতে পারলো, তার সরলীকরণ করতে পারছে কি না, একটা সারসংক্ষেপ বলতে পারছে কি না, এছাড়াও আর কী কী শিখেছে সেগুলো কিন্তু এখানে বলা হবে। দেখো, teachers activity, teacher enters the classroom and greets them. Teacher ক্লাসের মধ্যে আসবেন এবং শিক্ষার্থীদের সাথে গ্রিটস করবেন, কুশল বিনিময় করবেন, গুড মর্নিং স্টুডেন্ট, এই যে আলাপচারিতা, এটাকে বোঝা বোঝানো হয়েছে। স্টুডেন্টস অ্যাক্টিভিটিতে কী বলা হচ্ছে, students also greet their teacher, স্টুডেন্টরাও গ্রিট করবে, তারাও কুশল বিনিময় করবে, গুড মর্নিং টিচার তারাও বলবে।
তারপর দেখো, the teacher will introduce the topic and discuss today's lesson. Teacher কী করবেন, আসবেন, তিনি ইন্ট্রোডিউস করবেন কোন টপিকটি তিনি পড়াচ্ছেন এবং আজকে যে পার্টটি তিনি পড়াচ্ছেন তিনি আলোচনা করবেন। She will also shows related picture এবং আর টপিক রিলেটেড পিকচার তিনি তুলে ধরবেন। Afterwards she will ask some question to the student. তারপর তিনি কী করবেন, তারপর তিনি বাচ্চাদেরকে প্রশ্ন করবেন। Students will listen attentively to the discussion of today's lesson and will also observe the pictures. তো টিচারের টিচার যে আলোচনাটা করছে শিক্ষার্থীরা মনোযোগ সহকারে শুনবে এবং তিনি যে ছবিটি তুলে ধরবেন সেটা তারা ভালোভাবে পর্যবেক্ষণ করবে। দেখো, টিচার প্রশ্ন করছেন what do you see in this picture, অথবা তোমরা বলতে পারো what is in the picture, যে তোমরা এই ছবিটির মধ্যে কী দেখতে পাচ্ছ, এখানে কিসের ছবি রয়েছে। দেখো, I see three fishes, অথবা বলতে পারো there are three fishes, যে তারা তিনটি মাছ দেখতে পাচ্ছে বা এখানে মাছেদের ছবি রয়েছে, এটা তিনটি মাছের ছবি রয়েছে, এটা তারা বলছে। দেখো তারপর how do you know that there are three, তুমি কী করে জানলে যে স্যার তিনটি মাছ এখানে রয়েছে? তো দেখো তিন বাচ্চারা বলছে I counted them and there are three fishes. এখানে অ্যান্ড না লিখে একটা ছোটো হাইফেন দিতে পারো। তো দেখো বলছে যে আমি গুনেছি, যে এখানে গুনে দেখলাম যেখানে তিনটি মাছ রয়েছে। টিচার বলছেন all right, okay, that's correct, তোমরা যা খুশি বলতে পারো, এটা এটা অর্থ এটাই বোঝাচ্ছে যে তুমি ঠিক বলছো বা তাকে সম্মতি জানানো হচ্ছে, এরকম বোঝাচ্ছে। দেখো তারপর in which subject do we learn to count, অথবা বলতে পারো in which subject is counting taught, যে আমরা কোন সাবজেক্টে মানে গুনতে কোন সাবজেক্টে শিখেছি বা শেখানো হয়। দেখো we learn to count in mathematics, অথবা বলতে পারো counting is taught in mathematics, যে আমরা অঙ্কে অঙ্ক বা গণিত সাবজেক্টের মধ্যে আমরা এই শিখেছি কাউন্ট করতে। তো এটা হয়েছে এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে এখানে, যেখানে একটা বিষয়ের সাথে আরেকটা বিষয়ের মধ্যে মেলবন্ধন খুঁজে পাওয়া করা হচ্ছে বা সমন্বয়করণ করা হচ্ছে। তার যেটাকে যেখানে এখানে কার সাথে সমন্বয়করণ, ইংলিশের এখানে অঙ্কের সাথে ইংলিশের সাথে অঙ্ককে কানেক্ট করে পড়ানো হচ্ছে। Can you name some fishes, বলছে তুমি কি কতগুলি মাছের নাম বলতে পারবে? বলছে ইয়েস, বাচ্চা বলছে পারবো। তো দেখো টেল দেম the names, সেই নামগুলি বলো। হিলসা ফিশ, কাতলা, রুই। দেখবে রুই কাতলা আমি ইংলিশ টার্মটা জানি না, তো আমি খোঁজার চেষ্টা করছি। তো এখানে রুইকে রুহু এরকম বলছে, কাতলাকে কাতলাই বলছে। তোমাদের যদি অন্য কোনো মাছ নাম তোমরা দিতে চাও তো দিতে পারো। তো এখানে এটা হয়েছে যেহেতু অনেকগুলো মাছের নাম সে বলছে, তো এগুলো বাইরে থেকে বলছে, তো এটা হয়ে যাচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে যেখানে তার জ্ঞানকে এবং অভিজ্ঞতার কাজে লাগিয়ে যে এক্সাম্পলগুলো দিচ্ছে সেটা হয়ে যাবে এখানে। তারপর দেখো what does the word fish mean in Bengali, অথবা বলতে পারো what does fish translate in to in Bengali, যে মাছকে যদি আমরা বাংলায় ট্রান্সলেট, ফিশকে যদি আমরা বাংলায় ট্রান্সলেট করি তাহলে কী হবে। তো ফিশকে আমরা মাছ বলে থাকি। এটাও হয়ে যাচ্ছে যে এখানে এখানে আমরা দেখলাম যে একটা বিষয়ের সাথে একটা বিষয় কানেক্ট করছে, ইংলিশের সাথে ম্যাথকে কানেক্ট করে পড়াচ্ছে, আর এখানে দেখো ইংলিশের সাথে বাংলাকে কানেক্ট করে পড়ানো হচ্ছে। তো সেজন্য এটাও হয়ে যাচ্ছে এক নম্বর যে কম্পোনেন্টসটা সেটা হয়ে যাবে এখানে।
দেখো তারপর দেখো, where did the three fishes live? তো বলছে তিনটি মাছ, এই তিনটি মাছ কোথায় বাস করতো? তো দেখো, the three fishes lived in a lake. তারা কোথায় বাস করতো? একটা লেকের ধার, লেকের মধ্যে তারা বসবাস করতো। এটা হয়ে যাচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেইটা। তারপর where do fish live besides lake? তো এখানে তো আমরা দেখলাম যেখানে জিজ্ঞাসা করা হলো যে মাছ কোথায় বাস করে, তো এখানে এই তিনটি মাছ কোথায় বলছে লেকের ধারে বাস। তো লেক ছাড়াও তো আমরা আরও অনেক জায়গায় মাছ দেখেছি। তো দেখো, তো সে বলছে লেকের পাশাপাশি আর কোথায় মাছকে মাছ মাছরা বসবাস করতে দেখা যায়। তো fish live in rivers, ponds, seas, oceans. তোমরা ওশন না দিতে পারো, রিভার্স, পন্ড শুধুমাত্র দিতে পারো, বা সমুদ্র দিতে পারো, মহাসাগর যা খুশি দিতে পারো। তো এটা হয়ে যাচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটি হয়ে যাবে এখানে। তারপর দেখো, what was unique about the three fish friends? তো এখানে তিনটি মাছ, তো তিনটি মাছের মধ্যে তিন ধরনের ইউনিকনেস বা নতুনত্ব রয়েছে। তিন ধরনের তিনটি মাছের চিন্তাধারা আলাদা। আমাদের যেমন মানুষের মধ্যে এক একটা মানুষের মধ্যে এক এক রকম বৈচিত্র্য রয়েছে, ঠিক তেমনি মাছেদের মধ্যেও সেই বৈচিত্র্য দেখা যাচ্ছে। দেখো, ওয়ান বিলিভ ইন ফেথ, তাদের মধ্যে একজন যিনি যে ভাগ্যের উপর বিশ্বাসী, বলে যে আমার ভাগ্যে যেটা আছে সেটা হয়ে যাবে। ওয়ান who intelligence, আরেকজন মাছ আছে যে নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে সব কিছু করে থাকে। And one was you wise, এবং আরেকজন জ্ঞানী, সেও অনেক কিছু বিচক্ষণতার মাধ্যমে বিচার করে এই জ্ঞানকে কাজে লাগিয়ে চিন্তাভাবনা করে সে কিন্তু নিজের ডিসিশানটা নিয়ে থাকে। সেটা এখানে তিন ধরনের মাছের তিন রকমের যে কে কী কেমন সেটা কিন্তু এখানে বলা হলো, তাদের মধ্যে কী ইউনিকনেস রয়েছে সেটা বলা হলো। তো এটা যেহেতু টপিক রিলেটেড প্রশ্ন সেই জন্য এটা হয়েছে দুই নম্বর যে কম্পোনেন্ট সেটা। তারপর দেখো, what are the Bengali meanings of faith, intelligent and wise? তো দেখো, ফেথকে আমরা বাংলায় ভাগ্য বলছি, ইন্টেলিজেন্টকে বুদ্ধিমান এবং ওয়াইজকে আমরা জ্ঞানী বলে থাকি। তো এটা হয়ে যাচ্ছে এক নম্বর যে কম্পোনেন্ট, এখানে বাংলার সাথে ইংলিশকে, ইংলিশের সাথে বাংলায় কানেক্ট করে পড়ানো হচ্ছে, তো সেই জন্য এখানে এক নম্বর কম্পোনেন্টসটা হয়ে যাবে। দেখো, why did the wise fish want to leave the lake? যে কেন এতে তিন ধরনের মাছের কথা আমরা পড়লাম, তো এই তিন ধরনের মাছের মধ্যে যে ওয়াইজ ফিশ ছিল সে কেন সে সে যে জায়গায় থাকছে লেকে, লেকের মধ্যে সে বসবাস, সে কেন সে লেকটাকে ছেড়ে চলে যেতে চাইছে? দেখো, he overheard the fisherman planning to catch fish in the lake. সে কি শুনেছে? সে শুনতে পেয়েছে যে ফিশারম্যান বা জেলেরা প্ল্যান করছে যে এই লেকের মধ্যে যে মাছগুলো রয়েছে তাদেরকে তারা ধরে ধরবে, এরকম তারা প্ল্যান করছে, সে শুনতে পেয়েছে। তো এটা হচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্ট সেটা হয়ে যাবে এখানে। তারপর দেখো, what does the word fisherman mean in Bengal? তো ফিশারম্যানকে আমরা বাংলায় কী বলছি? আমরা জেলে বলছি। তো এটা হয়েছে এক নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা। তারপর দেখো, what did the fisherman use to catch fish? যে এই যে মাছ দেখে ধরবো বললো, তা আলোচনা করছে যে মাছ দেখে তা ধরবে, তো তারা মাছ দেখে ধরার জন্য তারা কী কী ব্যবহার করেছিল? তো তারা নেটস ব্যবহার করেছিল। তো এটাও হয়ে যাচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টস রয়েছে সেটা হয়ে যাবে এখানে।
তারপর what do fisherman use to catch fish apart from apart from nets? তো আমরা জানি যে মাছ অনেক রকমভাবে ধরা হয়। তো এখানে যে জেলেরা ছিল বা ফিশারম্যানরা ছিল তারা কী করছে, নেট ব্যবহার করেছে। তো নেট ছাড়া বা নেটের পাশাপাশি আর কি আমরা ব্যবহার করে থাকি মাছ ধরার জন্য? আমরা হুকস ব্যবহার করে থাকি। হুকস বলতে যে বড়শি বলছি, লাইন্স, এখানে হেড হ্যান্ড লাইন এরকম বলছে, আমি যেটা সার্চ করে দেখলাম, যেখানে দেখবে যে সমুদ্রে যখন তারা মাছ ধরে লম্বা যে দড়ির মতো সেটা ফেলে দেয়, তা সেটার মধ্যে থেকে মাছ গেঁথে ধরা পড়ে সেরকম। তারপর দেখো ট্র্যাপ, মানে ফাঁদ পেতে যেখানে বক্সের মধ্যে কোনো কিছু খাবার দিয়ে দিলে তারপর মাছ তার মধ্যে ঢুকে যাবে, এরকম কিছু রয়েছে। তো fisherman you use hooks, lines and traps to catch fish. তোমরা শুধুমাত্র হুকি হুকই দেবে। তো এটা হচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হয়ে যাবে এখানে। দেখো এখানে যে আমি যে ওখানে লিখেছি fisherman use hooks, lines and traps to catch fish apart from nets. তারপর দেখো অ্যামং the three, দেখো among the three fishes which one died. তো তিনটি মাছ মাছ যে মাছের সম্বন্ধে যে আমরা পড়লাম, তো তিনটি মাছের মধ্যে কোন মাছটি মারা গেছিলো? দেখো the fish who believe in fate, যে মাছটি নিজে যে ভাগ্যের ওপর বিশ্বাস ছিল, যে ভাগ্যে যা আছে তাই হবে, যে বুদ্ধিমান সে তো বুদ্ধিকে কাজে লাগিয়ে চলে গেছে, যে ওয়াইজ সেও তার সেও কাজে লাগিয়েছে, তার জ্ঞান জ্ঞানকে কাজে লাগিয়ে চলে গেছে। তো যে মারা গেল সে হচ্ছে যে যে তার ভাগ্যের উপর বিশ্বাস ছিল, যে যে শুধুমাত্র কোনো বুদ্ধিকে কাজে লাগায়নি, জ্ঞানকে কাজে লাগায়নি, সে ভাগ্যের উপর বিশ্বাস যে করেছিল সে মারা গেছে। তো এটা হচ্ছে দুই নম্বর যে কম্পোনেন্টসটা হচ্ছে সেটা হয়ে যাবে এখানে। তারপর দেখো what did we learn from today's lesson. তারপর টিচার বলছেন যে আজকের পাঠ থেকে আমরা কী শিখতে পারলাম। দেখো আমি আমার মতন লিখেছি, তোমাদের যদি মনে হয় কিছু এডিট করা দরকার তোমরা এডিট করে নিজের মতন তোমরা লিখে নিতে পারো। We learn that thinking wisely, planning carefully and taking timely action can make a big difference in our lives and help us stay safe and happy. কী বলা হচ্ছে এখানে? এখানে বলা হচ্ছে we learn that thinking wisely, যে আমাদের জ্ঞানীদের মতন ভাবতে হবে, প্ল্যানিং কেয়ারফুলি, খুব সাবধানতার সঙ্গে আমাদেরকে প্ল্যান করতে হবে, অ্যান্ড টেকিং টাইমলি অ্যাকশন, এবং সময় নিয়ে আমাদেরকে কিন্তু কোনো কাজ করার আগে আমাদেরকে দশবার ভাবতে হবে এবং সময় নিয়ে ভাবতে হবে যে এই কাজটা আমি করবো কী করবো না, তার আগে আমাকে ভালোভাবে ভাবতে হবে। Can make a big differences in our lifestyle. কী হবে না, এর ফলে আমাদের একে অন্যের থেকে কিন্তু আমাদেরকে অনেকটা কিন্তু আলাদা করে দিতে পারবে। And help us stay safe and happy. এবং এরকমভাবে যদি আমরা প্ল্যান করে থাকি, যদি আমরা কোনো কাজ করার ভাবনা চিন্তা করি, তারপর প্ল্যান করে আমরা কাজকর্ম করি, তাহলে কী করবে না আমাদের যে আগামী যে জীবন রয়ে জীবন রয়েছে সে তা সেখানে আমরা খুব সাবধানতার সঙ্গে আমরা বসবাস করতে পারবো, খুব হ্যাপি থাকবো, সেটাই বলা হচ্ছে। তো এটা হচ্ছে চার নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটা হচ্ছে যাবে এখানে। এর পাশাপাশি তোমরা আরও একটু ইনফরমেশন অ্যাড করতে পারো।
দেখো, এছাড়াও তোমরা এটা লিখতে পারো, additionally we learn how to integrate different দেখো additionally we learn how to integrate different subject which as language, science. We also learn some Bengali translation which enrich our language skills. যে আমরা তার পাশাপাশি আমরা কি শিখলাম যে একটা বিষয়ের সাথে একটা বিষয় কীভাবে সমন্বয়করণ করতে হয় সেটা আমরা শিখেছি, এবং যেখানে আমরা অঙ্কের সাথে আমরা মেলবন্ধন খুঁজে পেয়েছি, ইংলিশকে ইংলিশের সাথে অঙ্ক বলো বা গণিত বলো বা ম্যাথ বলো, তার সাথে বাংলার সাথে আমরা মেলবন্ধন করে আমরা পড়েছি। এছাড়াও আমরা কিছু বাংলায় ট্রান্সলেশন পড়েছি যেটা আমাদের শব্দভাণ্ডারকে সমৃদ্ধ করছে, আমরা সেটা এখানে বলা হয়েছে। তো এটা চার নম্বর কম্পোনেন্টসের মধ্যে পড়বে। তো আজকে আলোচনা আমি এখানেই শেষ করব। ধন্যবাদ।